সম্মানিত কালিহাতী উপজেলা জামাত ইসলামের বিপ্লবী আমির, জামাতের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার সামনে জামাতের শহীদি কাফেলার প্রাণপ্রিয় ভাইয়েরা, ইমানদার পরহেজগার মুত্তাকি ভাইয়েরা, আমার ব্যবসায়ী ভাইয়েরা, মেহনতি রিক্সা চালক, কুলি মজদুর ভাইয়েরা, আলোচনার তো সময় নেই, আমি সংক্ষেপে একটা কথা বলছি। আজকে এমন একটা পবিত্র দিন, একে তো পবিত্র রমজানুল মোবারক, রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের মাস। আবার এটা হলো অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে লড়াইয়ের মাস। এই মাসেই 17ই রমজান হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে কাফেরদের বিরুদ্ধে বদরের প্রান্তরে এক ভীষণ যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে আল্লাহর রহমতে মুসলমানরা বিজয় লাভ হয়েছিল। ভাইয়ের আমার, আপনারা হৃদয়ের চোখ দিয়ে দেখুন, আজকে 16ই রমজান পবিত্র মদিনার থেকে একেবারে 313 জন মর্দে মুজাহিদ মাত্র দুইটা ঘোড়া নিয়ে, নানা ভাঙা কয়েকটা তরবারি নিয়ে বিশাল কুফরি শক্তির বিরুদ্ধে লড়াইয়ের জন্য এগিয়ে আসছেন বদরের দিকে। বদরের ময়দানে উপস্থিত হয়ে গেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে 313 জন মর্দে মুজাহিদ। তারা জান দিবে, মান দিবে না। জান দিবি, মান দিবে না। জান দিবে, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করবে না। কিন্তু কাফের মুশরিকরা তারা 1000 সৈন্য নিয়ে উপস্থিত। তাদের প্রত্যেকেই সেই জামানার আধুনিক মারণাস্ত্রে সজ্জিত। তারা 100 ঘোড়া নিয়ে এসেছে, ঘোড়সওয়ার বাহিনী নিয়ে এসেছে 100। তাদের অস্ত্র শস্ত্র বেশি, যানবাহন বেশি, লোক সংখ্যা বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় এসে উপস্থিত হলেন, সেই জায়গাটা ছিল পার্বত্য এলাকা, উঁচু স্থান, বালুকাপূর্ণ। মুসলমান সৈনিকদের পা ডেবে যাচ্ছিল, হাঁটতে পারছিলেন না। আল্লাহর রসুল সারা রাত জেগে মহান আল্লাহর দরবারে হাত তুলে কাঁদলেন, রব্বুল আলামিন, তোমার যে কয়জন মর্দে মুজাহিদ বান্দা তাদের নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি। সামনে বিশাল মুশরিক বাহিনী, তারা আমাদের চেয়ে সব দিকেই অস্ত্রে শস্ত্রে জনবলে আমাদের চেয়ে বেশি। এখন তুমি আমাদের মালিক, তুমি আমাদের বিজয় দান করো। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ঘাবড়িও না, আশঙ্কিত হয়ো না, তোমরাই হবে বিজয়ী যদি সত্যিকার অর্থে তোমরা মুমিন, তোমরা বিশ্বাসী হয়ে থাকো। যুদ্ধ শুরু হয়ে গেল পরের দিন। কাফেরদের পক্ষ থেকে তিনজন মল্ল যুদ্ধের জন্য এগিয়ে আসলো লম্ফ ঝম্প করতে করতে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে বীর কেশরী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নারে তাকবীর আল্লাহু আকবার বলে তার সামনে যুদ্ধ অবতীর্ণ হলেন। অল্পক্ষণের মধ্যেই ওই কুফর কাফের সে মৃত্যু মুখে পতিত হলো। এরপরে মহাবীর আমির হামজা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তিনি অবতীর্ণ হলেন আরেক কাফেরের বিরুদ্ধে। সেই যুদ্ধেও সেই কাফের মারা গেল। এরপর হযরত আবু উবাইদা যুদ্ধের ময়দানে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়লেন। তিনি ছিলেন বৃদ্ধ বয়স্ক লোক, কিন্তু ইমানের বলে বলিয়ান। যুদ্ধ করতে করতে তিনি আহত হলেন। তাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধে করে নিয়ে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুয়ে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই উরুতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা রেখে আদর করতে, সোহাগ করতে লাগলেন, শুশ্রূষা করতে লাগলেন। ভাইয়ের আমার, আমরা সেই সে মুসলিম জাতি যারা আমাদের চেয়ে বড় শক্তিকে ভয় পায় নাই, যারা রোজা রেখে বদরের ময়দানে লড়াই করতে এসেছি এবং আল্লাহর রহমতে বিজয়ী হয়েছি। সেই দিন মুসলমানরা মহান আল্লাহর নামে যে ধ্বনি দিয়েছিল, আমরা কি এই ময়দান থেকে সেই রকম একটা ধ্বনি দিতে পারি? লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। এবার আমরা বিপ্লবী একটা দরুদ শরীফ পাঠ করব, যেটা রসুল আমাদের।